সালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি শহীদুল ইসলাম সবুজ আপনারা দেখতে পাচ্ছেন যে রাত এখন প্রায় সাড়ে দশটার উপরে এই রাত সাড়ে দশটার সিলেটের জেলা প্রশাসক সারুয়ার আলম তিনি হকার উচ্ছেন এবং ফুটপাট পরিষ্কার অভিযান করছেন তার সাথে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন

এখন রাত প্রায় দশটা ত্রিশ মিনিট এই সিলেটে হকার উচ্ছেদ এবং ফুটপাথ পরিষ্কার অভিযান করছেন কিন্তু সিলেটের জেলা প্রশাসক সারুয়াল আলম তিনি গতকাল রাত্রেও আমরা দেখেছি যে এরকম গভীর রাতেও অভিযান দিয়েছেন এবং তারই প্রেক্ষিতে আজকেও কিন্তু সিলেটেম এম এজ মেডিকেল কলেজ হাসপাতালে যে প্রধান যে সড়কটি আছে মেন সড়ক সেখানে কিন্তু অভিযান দিচ্ছেন এবং দোকানের বাইরে রাখা যেসব মালামাল আছে সেসব মালামাল কিন্তু দোকানের ভিতরে রাখারও নির্দেশ দিচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি جيء ريحه توڙي بابا مستي کي باسي جو ورور جوڻو اپن جي دڪان صافي ماڻھن جي جاءِ دڪان ۾ وئي আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন অভিযান হচ্ছে সিলেটের সিলেট এমএ ইউসমানি মেডিকেল কলেজ হাসপাতাল যে রোডটি আছে সেই রোডে এবং এখন রাত প্রায় সাড়ে দশটার উপরে প্রতিদিন রাতের বেলায় কিন্তু হকার উচ্ছেদ এবং ফুটপাথ পরিষ্কার অভিযান দিয়ে থাকছে দিচ্ছেন সিলেটের জেলা প্রশাসক সারওয়ার আলম আর তার নেতৃত্বেই কিন্তু আজকের এই হকার উচ্ছেদও ফুটপাথ পরিষ্কার অভিযান চলছে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি আমরা একটি কথা বলে রাখতে চাই যে এখানে যে অভিযানটি দেওয়া হচ্ছে সেটি হচ্ছে দোকান পাটের বাইরের যে অংশে যে যেসব মালামাল রাখা আছে সেসব মালামাল দোকানের ভিতরে রাখার জন্য অনুরোধ করছেন অনুরোধ করছেন বলতে বলছেন প্রথমবারের মতো সতর্ক করছেন পরবর্তীতে আর যদিও আবার মালামাল দোকানের বাইরে থেকে সড়কে নিয়ে আসা হয় কিংবা ফুটপাতে নিয়ে আসা হয় তখন কিন্তু প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবেন আসলে এর আগেও কিন্তু সিলেটের হকার উচ্ছেদ অভিযান হয়েছে হকার পরিষ্কার অভিযান দুঃখিত হকার উচ্ছেদ অভিযান হয়েছে ফুটপাথ পরিষ্কার অভিযানও হয়েছে কিন্তু এরকম খালাসিভাবে যে হকার উচ্ছেদ কিংবা ফুটপাত পরিষ্কার অভিযান চলছে এমনটাই কিন্তু সিলেটবাসী এই প্রথম দেখছেন

Ô lại, mọi người thấy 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 এই অভিযানটি শুরু হয়েছে সিলেট এম এজি উসমানী মেডিকেল কলেজের যে মেন ফটক কলেজে ঢুকার যে মেন ফটক সেই মেইন ফটক থেকে এখন আমরা আছি সিলেটের যে শামীমাবাদ যাওয়ার যে পয়েন্টটি আছে সেই শামীমাবাদ যাওয়ার পয়েন্টে এবং রাস্তার দ্বারে এই যে ফুটপাথ বা দোকানপাটের যেসব মালামাল বাইরে রাখা ছিল সেসব দোকানদারদেরকে সতর্ক করেছেন বিশেষ করে ব্যবসায়ীদেরকে বলেছেন যে দোকানের ভিতরে মালামাল রাখার জন্য এবং হকারে ফুটপাত থাকলে তাদেরকে কুটিয়ে দিয়েছেন দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি এর আগেও কিন্তু গতকাল রাতে যাত্রায় সাড়ে এগারোটার দিকে বন্দরবাজার এলাকায় অভিযান দিয়েছিলেন আজকে সিলেট জুসমানি মেডিকেল কলেজের যে মেইন যে ফটকটি আছে সেই মেইন ফটক থেকে শুরু করে যে মেইন সড়ক আছে সেই সড়কেই অভিযান দিয়ে দিয়ে এখন শামীমাবাদ যাওয়ার যে পয়েন্ট আছে সেই পয়েন্টেই এসেছেন এবং আমরা দোকান ব্যবসায়ীদেরকে এখানকার ফুটপাতের পাশে যাদের দোকান আছে যারা ব্যবসা করছেন ফুটপাথের পাশে যেসব দোকান আছে সেসব দোকানের মালামাল যেন ফুটপাতে না আসে এবং রাস্তায় যেন না আসে ফুটপাতে যেন না আসে সেই জন্য তিনি সতর্ক করে দিয়েছেন এবং আরও এটাও বলে দিয়েছেন যে পরবর্তীতেও যদি কোনো সময়ে সময় এসে তিনি এখানকার ফুটপাতে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালামাল পান তাহলে সেগুলো জব্দ করবেন এবং আইনি পদক্ষেপ নেবেন আমরা এখন প্রায় এগারোটা আর রাত এগারোটার কাছাকাছি এবং গতকাল রাত্রেও কিন্তু তিনি সাড়ে এগারোটার দিকে বন্দরবাজার এলাকায় গতকাল রাত্রেও তিনি বন্দরবাজার এলাকায় অভিযান দিয়েছেন এখন আমরা আজকেও দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু সিলেটে মেডিকেল কলেজ হাসপাতালে যে সড়কটি আছে সেই সড়কেই অভিযান দিচ্ছেন এবং দোকানপাটের বাইরে যেসব মালামাল রাখা আছে সেসব দোকানের ভিতরে নেওয়ার জন্য বলছেন এবং সতর্ক করছেন এবং পরবর্তীতে বলছেন কিন্তু যদি আবার মালামাল রাস্তায় বা ফুটপাথে চলে আসে তাহলে তিনি আইনি পদক্ষেপ নেবেন এবং মালামাল সুইচ করবেন এমনটাই কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ীকে তিনি এই বলছেন এবং পরিদর্শন করছেন যে হকার বসেছে কি না হকার আছে কি না আমরা দেখতে পাচ্ছি যে বাইকের সড়কে পার্কিং করা অবস্থায় মোটর বাইকের হেমলেট জব্দ করার নির্দেশ দিয়েছেন કોણ છે એ ભાઈ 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 નો ભાઈ ને ભાઈ કેટલા સાયકલ વાયન્ડટો વડના માટલી ડાન્સ જનીભાઈ જનીભાઈ સુનો તો દેનો अब और अवस्था हाँ रनिवार

गए दुलाई बोरी जा रही हैं इधर आ इधर आ इधर आ थोड़ा और आ रही हैं तुलगारी तुलगारी पीलो नहीं तो लगाएं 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 नह

Yeah. Hey. রাস্র মখ কাল করা মারা যে বিরাস্র আমরা দেখতে পাচ্ছি যে আসলে সিলেটের জেলা প্রশাসক ডিসি সালোয়ার আলম তিনি এই ফুটপাত ফুটপাত অভিযান রেখে কিন্তু আবার হকারও অভিযান উচ্ছেদ রেখে আবার এখন প্রবেশ করেছেন সিলেট এম এজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সে হাসপাতালের ভিতরেই কিন্তু আসলে তিনি ঢুকেছেন এবং আমরা যে এখানে হসপিটালের হাসপাতালের ভিতরে যে অ্যাম্বুলেন্স গুলা আর রাখা আছে অ্যাম্বুলেন্স সহ আর বিভিন্ন ধরনের গাড়ি রাখা আছে সেসব গাড়ি সরানোর নির্দেশ দিয়েছেন এবং তিনি যে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে যে আউটডোর আছে সেই আউটডোরের দিকেই যাচ্ছেন আপনাদের প্রাইভেট গাড়িগুলো সব বাইরে নিয়ে যান এখানে কোনো গাড়ি পার্কিং করবেন আপনার তো বাইরে নিয়ে যান

ambulance 들어와서 그리고 파이브 앰뷸런스 들어와서 대답을 해 가지고 괜찮아 괜찮아 앰뷸런스 들어와서

দেখতে পাচ্ছেন যে সিলেট মেডিকেল কলেজ ভিতরে যেসব গাড়ি পার্কিং করা হয় এবং বিভিন্ন বেসরকারি অ্যাম্বুলেন্স রাখা হয় সেসব গাড়িকে কিন্তু আসলে দুই মিনিটের ভিতরে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সালুয়ার আলম আর তিনি কিন্তু আজকে রাত সাড়ে দশটার দিকে ছেলে জুস মানি মেডিকেল কলেজ হাসপাতালের যে মেন সড়ক ছিল সেই মেন সড়কেই কিন্তু আসলে হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান করেন অভিযান করার সময় কিন্তু অভিযান শেষে কিন্তু তিনি উসমানী মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ কাউকে না বলে কিন্তু সিলেট এম উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যে পার্কিং করা গাড়িগুলো আছে সেখানে তিনি চলে এসেছেন তিনি কিন্তু বিগত কয়েকদিন আগে যখন সিলেট এম উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে আমি হুট করে কাউকে কিছু না বলেই কিন্তু মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসব পরিদর্শন করার জন্য তাহলে কি তিনি সত্যি সত্যি কাউকে না বলেই আজকে চলে আসলেন নাকি যে উসমান মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যে বেসরকারি অ্যাম্বুলেন্স আছে সব সেই বেসরকারি অ্যাম্বুলেন্স সহ যে বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং করা হয় সেসব গাড়ি

ऑन्चन्चा इठ bio न को 열 जो छिक्षे दिख य मुगरणार लवात आि को ओरेकार नि एक कमवरत आख अन्चा एक को ओर्चेंज को है कला शाओ नार को भानित आख تام ٹھیک ہے یہ سائیڈ ہونا اے اپنا شروع اپنا شروع لائٹیشن ہے ٹھیک ہے جا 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 جا

অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে আস্তে আস্তে সবগুলো আস্তে আস্তে সবগুলো অনেমেই শহর থেকে চলে যাবেন সব অনেকটা অন্ধকার থাকে না দেখেন দেখে এটা কি করা যায় এখানে এই অ্যাম্বুলেন্সগুলো যাতে রোগীদেরকে হয়রানি করতে না পারে ইলিগেল পার্কিং করতে না পারে সেই সেজন্য কারণ এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমাকে দালালি করে রোগী ভাগিয়ে নিয়ে যায় ব্যবস্থা নেওয়া হবে

দেখাচ্ছিলাম সিলেট জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ সারুয়ার আলম সাহেব কিন্তু আজ রাত দশটার দিকে সিলেট এম এজসমানি মেডিকেল কলেজ হাসপাতালের যে মেন সড়ক সেই মেন সড়কে হকার উচ্ছেদ এবং ফুটপাথ পরিষ্কার অভিযান করেন এখন বেশ বেশ কয়েকটি দোকানের মালামাল কিন্তু ফুটপাতে ছিল সেসব ব্যবসায়ীদেরকে তিনি সতর্ক করে গিয়েছেন এবং সর্বশেষ যে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে যে যেসব গাড়ি পার্কিং করা তাকে বিশেষ করে অবৈধভাবে দুঃখিত বিশেষ করে যে বেসরকারি অ্যাম্বুলেন্স কিংবা বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং করা হয় সেসব গাড়িকে দুই মিনিটের সময় দিয়েছেন এবং গণমাধ্যম কর্মীদের সাথে কথাও বলেছেন তিনি দর্শক এই ছিল আমাদের কাছে সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলমের অভিযানের সর্বশেষ খবর পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হবো ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন সিলেট দুই সাথেই রাখুন আল্লাহ হাফিজ